আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে যাচ্ছেন প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা বা তার চেয়ে বেশি, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের সামনে যে প্রজেক্টটি তুলে ধরবো এটি কোনো স্ক্যামিং প্রজেক্ট নয়, এটি বাংলাদেশের গভর্নমেন্ট অনুমোদিত একটি প্রজেক্ট। প্রজেক্টটি আপনারা বিশ্বস্ততার সঙ্গে কাজ করতে পারবেন এবং লাইফ টাইম ইনকাম করতে পারবেন। বেশি কথা বাড়াবো না, আমি আপনাদেরকে আমাদের প্রজেক্ট বা কোম্পানি সম্পর্কে পরিচয় করে দেব। তো আপনারা যদি গুগল প্লে স্টোরে আপনারা যদি চলে যান এবং সেখানে যদি লাইফ গুড বিডি লিখে সার্চ করেন, তো লাইফ গুড বিডি লিখে যদি সার্চ করেন তাহলে আপনাদের সামনে এই অ্যাপসটি চলে আসবে। তো এই অ্যাপসটি জাস্ট এখান থেকে আপনারা ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট পাবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবে, নাম, birthday, email address, WhatsApp number, password, confirm password, 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন এবং একটি রেফার কোড দিবেন। রেফার কোড দিয়ে এগ্রি ওয়েট এখানে ক্লিক করে তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে ফেলবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর এখানে দেখবেন যে কোম্পানির অফিসিয়াল গ্রুপ, তো আপনারা এখান থেকে অফিসিয়াল গ্রুপে প্রবেশ করবেন। তো অফিসিয়াল গ্রুপে প্রবেশ করার পর এখানে ইনকাম রিভিউ অফিসিয়াল গ্রুপ, তো এখানে দেখবেন যে আমাদের মেম্বাররা কি পরিমাণ ইনকাম করছে। তো এখানে দেখেন উনি আজকে 333 টাকা ইনকাম করছে, এরপরে ওনার ইনকাম 1615 টাকা, ইনি 120 টাকা ইনকাম করছে। ইনি এখন পর্যন্ত, ইনি আমাদের লিডার ফরহাদ স্যার, তিনি এখন পর্যন্ত 5,75,000 টাকা ইনকাম করছে। তো উনি এক বর্তমান ব্যালেন্স ওনার 4300 টাকা। তারপর দেখেন এখানে আমাদের সমস্ত মেম্বাররা তারা যে ইনকাম করছে, নিয়মিত ইনকাম করছে এবং সেগুলোর এখানে তারা দিয়ে দিয়েছে। এখান থেকে আপনারা আমাদের মেম্বাররা ইনকাম করছে সেটা আপনারা জেনে নেবেন এবং অবশ্যই আপনারা এই গ্রুপটাতে অ্যাড হয়ে থাকবেন। আপনারা এখান থেকে জাস্ট হাইড নোটিশটি ক্লিক করে এখানে নোটিশটা হাইড করে দেবেন। তো এখন আপনাদেরকে পরিচয় করে দেবো যে আমাদের কোম্পানিতে কি কি প্রজেক্ট আছে, কি কি কাজ আছে এবং কি কীভাবে আপনারা ইনকাম করতে পারবেন। লাইফ গুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে আপনারা অনেকভাবে ইনকাম করতে পারবেন। তো সর্বপ্রথম এখানে দেখেন রিসেলিং, এখানে আপনারা ক্লিক করলে এখানে আপনারা পাইকারি দামে অনেকগুলো পণ্য পেয়ে যাবেন। এগুলো আপনারা রিসেলিং করে সেল করতে পারবেন। তো এখানে খুবই কম দামে, পাইকারি দামে প্রত্যেকটি পণ্য আপনারা পেয়ে যাবেন। এইগুলো চাইলে আপনারা এগুলো এখান থেকে নিয়ে রিসেল করে সেল করতে পারবেন এবং মাসে 10 থেকে 15 হাজার টাকা রিসেলিং করে ইনকাম করতে পারবেন। দ্বিতীয় যে ইনকাম সেটি হলো আপনারা এখান থেকে ডাইভ অফারে, ডাইভ অফারে যাবেন। তো এই ডাইভ অফার থেকে আপনারা কম দামে এমবি মিনিট, প্রত্যেকটি সিমের যে কোনো সিমের এমবি মিনিট কম দামে এগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন এবং নিজে ব্যবহার এবং অন্যের কাছে সেল করতে পারবেন। এমবি মিনিট এখান থেকে নিয়ে আপনারা সেল করতে পারবেন এবং শুধু যদি রিসার্চ করেন তাহলে প্রতি হাজারে 20 থেকে 30 টাকা ইনকাম করতে পারবেন। একটি দোকান থেকে দোকানদাররা যেমন ইনকাম করে ঠিক সেভাবে আপনারা ইনকাম করতে পারবেন।
তো এরপরে দেখেন অ্যাড মার্কেটিং। তো অ্যাড মার্কেটিং, এখানে আপনারা অ্যাড মার্কেটিং কীভাবে করবেন, অ্যাড মার্কেটিং সম্পর্কে যদি আপনাদের ধারণা না থাকে তাহলে আমাদের এখান থেকে কীভাবে অ্যাড মার্কেটিং কি সমস্ত কিছু বিস্তারিত আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এবং অ্যাড মার্কেটিং করার জন্য আপনাকে লাইফ গুড থেকে একটি ওয়েবসাইট দেওয়া হবে। এই ওয়েবসাইট পাওয়ার জন্য মূল সত্যগুলো আপনারা এখান থেকে পড়ে নেবেন। ওয়েবসাইট নেওয়ার পরে আপনাকে ওয়েবসাইট মনিটাইজেশন করে দিবে এবং এখান থেকে আপনার ডলার ইনকাম করতে পারবেন। প্রজেক্ট হলো আপনি ই কমার্স ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটা হলো এই যে এমন একটি ই কমার্স ওয়েবসাইট, আপনাকে অর্থাৎ আপনার প্রোডাক্ট যদি থাকে তাহলে আপনি প্রোডাক্টগুলো এখানে অ্যাড করতে পারবেন। আপনার কোনো প্রোডাক্ট যদি থাকে তাহলে সেই প্রোডাক্টগুলো এখানে অ্যাড করতে পারবেন এবং লাইফগুডের অ্যাপসের মাধ্যমে যেই সমস্ত মেম্বাররা আছে তারা আপনার প্রোডাক্টগুলো কিনবে। এর জন্য বাড়তি কোনো বুস্টিং বা অ্যাড রান করে প্রচার করা লাগবে না। এরপরে হলো welcome offer. তো আমাদের অ্যাপসের মধ্যে আসলেই আপনারা কাজ কিভাবে করবেন, কিভাবে শিখবেন সমস্ত কিছু জানার জন্য আপনাদেরকে একটি welcome offer নামে যেই অপশন, এখানে আসলে দেখবেন যে 10টি সেকশন রয়েছে। এই 10টি সেকশনে প্রত্যেকটি সেকশনে 3টা করে ভিডিও রয়েছে। তো এই 3টা ভিডিওতে মূলত এই ভিডিওগুলো আপনি লাইভ বোর্ডে কিভাবে কাজ করবেন এই সমস্ত কিছু আপনাকে শিখাই দেওয়া হয়েছে। এখানে দেখেন লাইভ গুড কি, কিভাবে ইনকাম করবেন, কোম্পানির কি লক্ষ্য, লাইভ গুড কি, এটা শরীয়তে ইসলামের দৃষ্টিতে হালাল কি হারাম। তো একটা মজার বিষয়টা হলো আমাদের ইনকামটা আপনি হালালভাবে ইনকাম করতে পারবেন। তো এরপর দেখেন যে 250 টাকায় 10 লক্ষ টাকার মাসিক বিজনেস প্ল্যান, এই সমস্ত কিছু কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। এই সমস্ত কিছু আপনি এখানে পেয়ে যাবেন। এটা কিন্তু ভেরিফাই করার পূর্বে 2টা সেকশন পাবেন এবং ভেরিফাই করলে আপনি বাকি 10টি সেকশন পেয়ে যাবেন এবং 10টি সেকশনের সঙ্গে সঙ্গে কাজ শিখতে পারবেন এবং আপনি 1000 টাকা ব্যালেন্স প্রত্যেকটা সেকশনে 100 টাকা করে 1000 টাকা আপনি পেয়ে যাবেন। আসেন মাসিক বেতন, আমাদের এখানে মাসিকভাবে আপনি ইনকাম করতে পারবেন। মাসিক প্রত্যেক মাসে আপনি 3000 টাকা ইনকাম করতে পারবেন। তো মাসিক 3000 টাকা ইনকাম করার জন্য এনাদের যে টার্গেট আছে এই টার্গেটগুলো পূরণ করে আপনি কিন্তু মাসিক একটা স্যালারি 3000 টাকা গ্রহণ করতে পারবেন। তারপর আছে মাইক্রো জব। এই মাইক্রো জব করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। মাইক্রো জব এখানে দেখেন অনেকগুলো ইনকাম আছে। এই মাইক্রো জব 1 থেকে 2 মিনিটে কাজ করে আপনি বিভিন্ন ইউটিউব চ্যানেল আপনার লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে কিন্তু আপনি এখানে কি করবেন, ইনকাম করতে পারবেন। দেখেন 1 টাকা কোথাও 8 আনা, এভাবে কিন্তু দিন 2-1 ঘন্টা কাজ করে কিন্তু আপনারা 100-150 টাকা ইনকাম করতে পারবেন। এরপরে হলো জব পোস্ট। তো জব পোস্টটা হলো আপনার যে মাইক্রো জব, এই অ্যাড অ্যাকাউন্ট পাওয়ার পরে আপনি মেম্বারদেরকে জব পোস্ট দিতে পারবেন এবং আপনি তাদেরকে টাকা দিবেন এবং আপনার ডলার ইনকাম হবে। অর্থাৎ আপনাকে ওয়েবসাইট পাওয়ার পর অন্য কোথাও আপনাকে করা লাগবে না, আমাদের মেম্বাররা আপনার ওয়েবসাইট ভিজিট করবে এবং সেখান থেকে আপনি ডলার ইনকাম করতে পারবেন। এবং আমাদের ডিজিটাল সার্ভিস রয়েছে এবং ইউজার সংগঠন রয়েছে। ইউজার সংগঠনটি হলো আমাদের এখন দেখেন বর্তমানে 1 লক্ষ টাকা, 1,03,000 টাকা আমাদের ব্যালেন্স আছে। এটা হলো লাইভগুড ইউজার সংগঠন। তো বিভিন্ন সময় গরিবদেরকে সাহায্য করার জন্য মূলত এই সংগঠনটি। তো এখানে আমাদের ইনকামের হিসেবে এখানে অ্যাড করা হয় এবং সেখান থেকে গরিব অসহায় যারা তাদেরকে সাহায্য করা হয়। ক্লিক করেন তাহলে এখানে আপনি কি ইনকাম করতেছেন, আপনার ইনকাম স্যালারি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখন বর্তমানে ব্যালেন্সটা এমন আছে, ইনশাল্লাহ এখানে খুব ভালো ইনকাম হয়, আপনারাও করতে পারবেন। তো এরপর যদি আপনারা এবং ইনকামের সবচেয়ে ভালো ইনকামের সোর্স হলো টিম গঠন করতে হবে। তো এখানে যদি চলে আসেন তাহলে আপনার একটা টিম গঠন করতে হবে। তো এই টিমের জন্য আপনাকে প্রোফাইলের উপরে এই 4 বাটনে ক্লিক করলে আমার প্রোফাইল Muhammad Rofiqul Islam. তো এখানে আপনার এই যে কোডটা দেখছেন এটা হলো আপনার রেফারেল কোড। এই রেফারেল কোড দিয়ে আপনি মেম্বার অ্যাড করবেন। আর রেফারেল কোড দিয়ে আপনি মেম্বার অ্যাড করলে আপনি প্রত্যেক রেফার কমিশন 60 টাকা করে পাবেন এবং আপনি 10 জেনারেশন পর্যন্ত দ্বিতীয় আপনার যে মেম্বারকে অ্যাড করেছেন সেই মেম্বার অন্য একজনকে অ্যাড করলে সে 60 টাকা পাবে, আপনি 30 টাকা পাবেন। এরপরে তৃতীয় জেনারেশনে গিয়ে আপনি 15 টাকা, চতুর্থ জেনারেশনে গিয়ে 10 টাকা, এরপরে 5 টাকা, 2 টাকা, 2 টাকা করে 10 জেনারেশন পর্যন্ত কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং এটা প্যাসিভ ইনকাম, এটাই আপনি জাস্ট একটি টিম গঠন করে রাখলেই কিন্তু আপনি সারা লাইফ টাইম ইনকাম করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এবং প্রত্যেক রেফারে কিন্তু আপনি 60 টাকা করে পাবেন। তো সেজন্য যদি আমাদের সঙ্গে ইনকাম করতে চান, অনলাইনে যদি আপনার ইনকাম করার ইচ্ছে থাকে, অবশ্যই আপনি লাইফ গুডকে বেছে নিতে পারেন এবং বিশ্বস্ততার সঙ্গে কাজ করতে থাকেন, কারণ এটি বাংলাদেশ সরকার অনুমোদিত একটি কোম্পানি। গুড সম্পর্কে আরও বিস্তারিত জানতে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করুন। এতে যুক্ত হওয়ার পর কিভাবে আপনি কাজ করবেন এবং আমাদের নিয়মিত লাইভ সেমিনার রয়েছে, লাইভ মিটিং রয়েছে, এই লাইভ মিটিংগুলোতে আপনি কীভাবে অ্যাড করবেন, কীভাবে কাজ শিখবেন এবং আমাদের কিছু অফার রয়েছে, সেই অফারগুলো আপনি কীভাবে জিতবেন, সমস্ত কিছু আপনাকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। এবং আমাদের নিয়মিত লাইভ মিটিং হয়, এই মিটিংগুলোকে আপনাকে জয়েন করে দেওয়া হবে। আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সে সমস্ত গ্রুপে আপনাকে অ্যাড করে দেওয়া হবে। তো আপনারা যারা অবশ্যই কাজ করতে চান, আজকের এই প্রজেক্ট, এই কোম্পানিতে আপনার বিশ্বস্ততার সঙ্গে কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।